হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত। তো সকালে উঠে চাটা খাওয়া দাওয়া করে তারপরে রান্না করে নিয়েছিলাম, বেশি কিছু করিনি। তো খাওয়া দাওয়া সেরে একটু বাজারে চলে গিয়েছিলাম। তারপরে এখন বাড়ির দিকে যাব। বাড়িতে গিয়ে আবার রান্না করতে হবে দুপুরের। তো ব্যাংকে একটু দরকার ছিল, দরকারটা হয়ে গেছে, এখন চলে যাই। তারপরে দেখো এসে ভাত মানে হয়েও গেছে প্রায়। এদিকে সোয়াবিন আলুর তরকারি বসিয়ে দিয়েছি, আর করব মেথি শাক। তো মেথি শাকটা কেটে নিয়েছি, আলু দিয়ে করব। আর এদিকে তরকারিটা আমার হয়ে গেছে, রান্না প্রায় কমপ্লিট। এখন মেয়েকে একটু শাক দিয়ে ভাত মাখিয়ে দেবো, ও খেতে চাইছিল। এই যে ভাতটা মাখিয়ে দিয়েছি, এখন ও খেয়ে নেবে। তারপরে দেখো রাতে আবার পনির রান্না করব, সেই জন্য সব গুছিয়ে নিচ্ছি। আর এদিকে করব বেগুন ভাজা। তো বেগুন ভাজাটা আমি বসিয়েও দিয়েছি। তো পরের দিন বিকালে একটু বান্ধবীর বাড়িতে গেছিলাম, মানে যাচ্ছি, ফোনের বিষয়ে একটু জানবে আমার যা, তো সেই কারণেই চলে গেলাম। তিনজন একটু গল্প টল্প করব। তো এই যে আমার যা কথা বলছে, তো সবাই মিলে একটু বসে গল্প টল্প করে, এই যে আমার বান্ধবীটা। তো সবাই মিলে অনেকক্ষণ মজা টজা করার পরে এখন চলে যাচ্ছি বাড়িতে। তো বাড়িতে এসে মেয়েকে একটু চা বানিয়ে দিলাম, আমি একটু চা খেলাম। তো ও বিস্কুট দিয়ে চা খাচ্ছে। চাটা খাওয়ার পরে সেরকম আর কিছুই করা হয়নি। সন্ধ্যার দিকে বরমশাই চিলি চিকেন, চাউমিন, তারপরে মিষ্টি, রসমালাই, ওদিকে এনেছিল স্যুপ, এগুলোই খাওয়া দাওয়া করে নিয়েছি। রাতে আর সেরকম খাওয়া দাওয়া করিনি। পরের দিন সকালে উঠে আবার চা নিয়ে বসে পড়েছি। চাটা খাওয়ার পরে মেয়েকে একটু বই নিয়ে বসাবো। তো মাম্মা মেজে লেখা শুরু করে দিয়েছে। তো মাম্মাম লিখছে, আর এদিকে বরমশাই বিস্কুট, ডাল টাল এগুলো ছিল না, সেগুলোই নিয়ে এসছে। বরমশাইয়ের ইচ্ছা ছোলার ডাল আর হলো লুচি খাবে রাত্রে, সেই কারণে এগুলো নিয়ে আসলো, ছিল না, শেষ হয়ে গেছিলো। তো আনার পরে আমি সকালে রুটি আর একটু খেজুরের গুড় আর রসমালাই ছিল, সেটা দিয়ে সকালের খাবারটা খাবো। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি খেয়ে বাকি ছিলাম, আমি খেয়ে নেব। তারপরে জামা কাপড় কেচে ছাদে চলে গেছিলাম এগুলোকে মেলতে। তো ছাদে সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি, মেয়ে আমার সাথে লুকোচুরি খেলছে।
তো তারপরে সেরকম ভিডিও করিনি, রাতে চলে এসেছি লুচি করতে। আর এদিকে ছোলার ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, হতে থাক। আর এদিকে আটা ময়দাটা ছেনে নিয়েছি। তো এখন ডাল হবে আর লুচিটাই হবে। তো এদিকে দেখো ডালটা হচ্ছে, এদিকে জল দিয়ে ফুটছে, জল দিয়ে দিয়েছি। তো ডালটা আমার প্রায় হয়েও এসছে, দেখো কমপ্লিট হয়ে গেছে। এখন ডালটা কমপ্লিট, এবার লুচি ভাজলে সব হয়ে যাবে। যখন খাবে সবাই তখন গরম গরম ভেজে মানে সবাইকে দেবো। তো দেখো লুচি কটা আমার ভাজাও শুরু হয়ে গেছে। আর আমাদের ঠান্ডা কেউ খায় না, গরম গরমই সবাই খায়, পছন্দ করে। তো ভেজেছি, এবার খাওয়া শুরু হয়ে যাবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ।